আলাইকুম ভিউ আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করবেন মাত্র এক মিনিটে আপনার টিকটক অ্যাকাউন্ট ফর ইউতে চলে যাবে তো বন্ধুরা তার আগে আপনারা আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন আর হ্যাঁ এই কাজটি করার আগে আপনারা অবশ্যই আপনাদের টিকটক করে নেবেন আপডেট না করলে কিন্তু এই আপনারা পাবেন না তো বন্ধুরা কাজগুলো করার জন্য আপনাকে প্রথমে সরাসরি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে তো আমি এখান থেকে আমার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমি নিচে দেখতে পারবেন যে প্রোফাইল অপশন সেই প্রোফাইল অপশন থেকে একটি টাস্ক করে দিব আপনারা প্রোফাইল অপশনে চলে যাবেন যাওয়ার পরে এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন থ্রি ডট লাইন লাইনটিতে দেখতে টাচ করে দিবেন তারপরে নিচে দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি তো বন্ধুরা সেটিংস এন্ড প্রাইভেসি এই অপশনটিতে একটা টাচ করে দিবেন টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে তো স্ক্রল করে একটু নিচে যাবেন যাওয়ার পরে এখানে কিন্তু একটা সেটিংস পেয়ে যাবেন তো এই সেটিংসটি দেখতে পারবেন যে রিপোর্ট এ প্রবলেম নামের একটি সেটিংস এই সেটিংসটিতে একটা টাচ করে দিবেন তারপরে এখান থেকে আপনি সরাসরি অনেকগুলো অপশন পেতে দেখতে পাবেন তো নিচে স্ক্রল করে যাবেন যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট গ্রোথ নামের একটি অপশন তো এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন তারপরে এখানে দেখতে পারবেন আবার একটা অপশন চলে আসবে এখানে লেখা আছে আই ওয়ে টু গ্রোথ মাই অ্যাকাউন্ট তো এখান থেকে নর্মালি আপনি এই অপশনটিতে একটা টাচ করে দিবেন টাস করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটা অপশন চলে আসবে স্ক্রল করে নিচে যাবেন যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে কারণ টিকটকের থেকে কত অপশনই থাকে তো এখান থেকে ইয়েস অর নো দুইটা অপশন পেয়ে যাবেন আপনি তো আমি এখান থেকে ইয়েস অপশনটি চুজ করে নিব ইয়েস অপশনটিতে আপনি একটা ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে থ্যাংক ইউ ফিডব্যাক তো এখানে কিন্তু টিকটক কর্তৃপক্ষর কাছে আমার এই টিকটক অ্যাকাউন্ট থেকে একটা নোটিশ যাবে তার আমার টিকটক অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখবে দেখার পরে আমার এই টিকটক অ্যাকাউন্টটির ভিডিও ফর ইউতে নিয়ে যাবে তো বন্ধুরা অবশ্যই কিন্তু এখান থেকে ডাটা ক্লিয়ার করে নিতে হবে টিকটক ভিডিও আপলোড দেওয়ার আগে আপনাকে ডাটাটা ক্লিয়ার করে নিতে হবে আবার আমি বলতেছি আপনাদের মাথায় রাখবেন যে অবশ্যই আপনারা যখন টিকটক ভিডিও আপলোড করবেন তার আগে এই ডাটাগুলো আপনাকে ক্লিয়ার করে নিতে হবে তো বন্ধুরা তার জন্য এখান থেকে ক্লিয়ার অপশনে ক্লিক করে ক্লিয়ার করে দিব তো দোনোটা ডাটা কিন্তু আমাকে ক্লিয়ার করে নিতে হবে ক্লিয়ার করে নেওয়ার পরে আমাকে টিকটক ভিডিওটি আপলোড করতে হবে তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু বুঝে গেছেন যে আমি কি কি সেটিংস গুলো করেছি তো আপনারাও এইভাবে সেম সেটিংস গুলো করে কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে নিয়ে যেতে পারবেন তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে আমি অনুরোধ করছি এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন ধন্যবাদ আপনাদের সবাইকে